আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি তোফা এক্সক্লুসিভ থেকে আপনার জন্য খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিস নিয়ে বুটিক্সের। এগুলোতে কিন্তু একটা ডিসকাউন্ট চলছে, সো আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে পারেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। তো চলেন এক এক করে দেখাচ্ছি। বুটিক্সের অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, এগুলো কিন্তু ফ্রি সাইজের কাপড় দেওয়া আছে, আপনারা যার যেরকম দরকার বানিয়ে নিতে পারবেন।
এগুলো প্রাইস ছিল আগে এগারোশো পঞ্চাশ বারোশো করে, তো এখন আমরা যে প্রাইসটা দেবো একদম পাইকারিতেও কম রেটে দিব।
আচ্ছা, একদম ফ্ল্যাট একটা ডিসকাউন্ট থাকবে হ্যাঁ এখানে। এটা হচ্ছে মাস্টার্ড কালারটা দেখেন, এই যে মাস্টার্ড কালারটা বুটিক্সের পুরো ড্রেসটাই কাজ করা, এগুলো সম্পূর্ণ হাতে করা বুটিক্স।
হাতের কাজ করা, হ্যাঁ,
আচ্ছা, এটার সাথে আমরা সালোয়ার দেখিয়ে দিব। সালোয়ার থাকছে এক কালারের মধ্যে, আর ওড়নাটা বড় ওড়না হবে। সবগুলো ওড়নাই কিন্তু আমরা একটা আগে ডিটেলসে দেখাই, প্রত্যেকটা ওড়না এরকম ফুল কভারেজ নামাজি ওড়না হবে, ঠিক আছে? পিওর কটন কাপড়ের মধ্যে ফুল কভারেজ নামাজি ওড়না থাকছে। আর এই ড্রেসটার আরেকটা কালার আছে আমরা দেখাচ্ছি, মাস্টার্ড কালার, এটা হচ্ছে রেড কালার। এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
মেরুন কালার, প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মেরুন কালারটি আটশো পঞ্চাশ টাকা। এত সুন্দর সুন্দর ড্রেস অনলি আটশো পঞ্চাশে। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর একটা কালার, ম্যাজেন্টা কালার। দেখেন যেমন সুন্দর কালার তেমন সুন্দর হচ্ছে ডিজাইন, গলায় কাজ করা, জামা নিচে কাজ, সাথে সালোয়ার সেম থাকছে। এটা প্রাইস পড়বে কত ভাইয়া?
এটার প্রাইস আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। এই যে ওড়নাটা বড় ওড়না, দাম মাত্র আটশো পঞ্চাশের। ফুল কভারেজ নামাজি ওড়না আটশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা। এটা দেখেন, এগুলো সম্পূর্ণ ডিসকাউন্ট চলছে। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি থাকবে, সম্পূর্ণ হাতের কাজ করা থাকবে।
সালোয়ার সেম থাকছে, প্রত্যেকটা হাতের কাজ করা, প্রাইস সেম।
এটা হবে আপনার পায়জামা, এটা হবে ওড়না, আটশো পঞ্চাশ টাকা।
এটা ওড়না আটশো পঞ্চাশে। আরো অনেক কালেকশন আছে আমরা দেখাচ্ছি। এই যে বুটিক্সের এটা দেখেন, ব্লুর মধ্যে সেম দাম না, আটশো পঞ্চাশ।
জি,
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দাম মাত্র আটশো পঞ্চাশে।
আটশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। এটা হচ্ছে ব্ল্যাকের উপরে আরেকটা চমৎকার ডিজাইন আছে, দেখেন খুব সুন্দর কিন্তু। এটা একটু আমি আপনাদেরকে দেখাই। এটা দেখেন গলাতে খুব চমৎকার করে একটা কাজ করা, ডিজিটাল প্রিন্ট করা সম্পূর্ণ ড্রেসে। এটা সালোয়ার এক কালারে, ওড়না বড় ওড়না। দাম কত পড়বে ভাই এটা?
আটশো পঞ্চাশ টাকা।
এটাও আটশো পঞ্চাশ। ওড়নাটা বিশাল বড়, টোটালি ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এটাও আটশো পঞ্চাশ।
কাপড় কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কটন কাপড়, ঠিক আছে? কাপড়ে কিন্তু কোনো ইয়া হবে না, কোয়ালিটি একদম top notch quality, but price পাচ্ছেন একদম ধামাকাদার অফার প্রাইস মাত্র আটশো পঞ্চাশ।
এগুলো আগে যারা নিয়েছেন তারা বুঝতে পারবেন কাপড় কোয়ালিটি এগুলো বেস্ট। আর এগুলো প্রাইস ছিল হোলসেল প্রাইসে ছিল নয়শো পঞ্চাশ টাকা করে,
খুবই ভালো, নয়শো পঞ্চাশ করে এখন অফারে দেওয়া হচ্ছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। এটার কালার হবে তিনটা,
সালোয়ার থাকছে, ওড়নাটা বড় না। এটার তিনটা কালার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার দাম মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
ওকে, এটার কালার যদি আপনাদেরকে দেখাই, দেখেন এখানে কালার হবে এটার ইয়েলো কালার, এই যে আরেকটা কালার রয়েছে যেটা হচ্ছে ব্লু কালার।
ইয়েলো কালার ওড়না
প্রাইস পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
নেক্সটটাই চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটা একটাই কালার, ব্ল্যাক কালার। এটাও বুটিক্সের কাজ করা, গলায় জামা নিচটা খুবই সুন্দর করে, এবং এটার সাথেও সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা অনেক বড়, দামটা সেম আটশো পঞ্চাশ।
এটা থাকবে ওড়না আটশো পঞ্চাশ টাকা।
নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট এখানে আরো অনেক ড্রেস থাকছে, এটা মাত্র আটশো পঞ্চাশ টাকায়। এই ড্রেসগুলো সব যেটাই নিবেন আটশো পঞ্চাশে না?
জি জি,
এটা দেখেন সেম দাম আটশো পঞ্চাশ টাকা। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, কাজ করা থাকবে, এই যে জরিপাতির কাজ আর কি।
এটা কিন্তু ওড়নাতেও কাজ করা থাকবে। এটা হাতার কাপড়।
আটশো পঞ্চাশ তাই না? হাতাটা আলাদা,
জি,
এটা ওড়না, দাম সেম।
আটশো পঞ্চাশ। ওকে, নেক্সটে চলে যাই। এটা খুব সুন্দর একটা পেস্ট কালার এবং এটার কালারটা আমার কাছে খুব ভালো লাগে পার্সোনালি, কারণ এটা একদম রিফ্রেশিং একটা কালার। দেখেন খুব সুন্দর একটা রিফ্রেশিং টাইপের একটা কালার, পেস্ট কালার, বাট খুব লাইট একটা শেড।
পায়জামা, এটা ওড়না।
এটা ওড়নাটা বড় না, দামটা পড়ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ,
আচ্ছা, এটা দেখেন কালারটা অনেক সুন্দর, এটা খুব সুপার হিট একটা কালেকশন, লাহোরি প্রিন্টের মধ্যে। দামটা সেম আটশো পঞ্চাশ, সালোয়ার থাকছে, ওড়না থাকছে।
আটশো পঞ্চাশ,
এটা আরেকটা hit collection, super hit collection.
super hit,
এটা এটা মিরর স্টোনের কাজ করা এই ড্রেসটা অফারে থাকছে আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ। এটা তো অন্য কাজ করা,
আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। দেন আরো ড্রেস আছে, এগুলো দেখলে আপনার নিজেরাই অবাক হয়ে যাবেন যে এগুলো আটশো পঞ্চাশ টাকা। লাহোরি ড্রেস দেখেন, লাহোরি কটন পাচ্ছেন আটশো পঞ্চাশ টাকায়, ভাবা যায়? অরিজিনাল গুলো, বাট এখন ডিসকাউন্ট চলছে, ঠিক আছে। একদম প্রিমিয়াম কোয়ালিটির আটশো পঞ্চাশে পেয়ে যাবেন। সালোয়ার, এটা হচ্ছে ওড়না, এটার ওড়নাতে কিন্তু আবার এই যে দেখেন জরিপাতির কাজ করা আছে, ঠিক আছে।
ওড়না
ওকে, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। এখনো কিছু দেখাবো এক্সক্লুসিভ, এগুলো আপনার মালহা, হ্যাঁ এটা দেখেছি,
ক্যাটালগ ভাই এটা একটু দেখিয়ে দিই। আচ্ছা, এটা দেখাচ্ছি আটশো পঞ্চাশে। এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এগুলো একটু ক্যাটালগ ডিজাইনের ড্রেস, এগুলো রেঞ্জটা একটু চেঞ্জ হবে, বাট এগুলো ডিসকাউন্টেই আছে।
এগুলো ক্যাটালগ, এটা এগুলো অন্য, হ্যাঁ ডিসকাউন্ট আছে, এগুলো অন্য কাজ করা
এই যে কাজ করা, এটা পুরো জামাতেই কাজ করা। হ্যাঁ, সালোয়ার থাকবে এক কালারের, এক্সট্রা করে প্যাচেস দেওয়া আছে, মেবি জামার গলাতে, ক্যাটালগ দেখলে বুঝতে পারবেন। আর এটা হচ্ছে ওড়না, ওড়নার মনে হয় দুই সাইডে কাজ।
না, এটা অন্য কাজ নাই।
আচ্ছা, এটা ওড়নায় কাজ থাকবে না। এটার দাম কত পড়বে?
এটার প্রাইস পুরো বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। এই যে এটা আরেকটা আছে বারোশো পঞ্চাশ। এগুলো সম্পূর্ণ ক্যাটালগ ডিজাইনের ড্রেস। এই যে দেখ,
পার্ট টু পার্ট এগুলো থাকে তো।
এগুলো কিন্তু আলাদা পার্ট পার্ট করে থাকে। এটা হচ্ছে জামাটা না,
হ্যাঁ, এটা জামা, এটা পায়জামা, এটা ব্যাক সাইড, আর এটা হবে ওড়না।
এই যে কাজ করা ওড়নাটা। আচ্ছা, কাজ করা থাকবে।
ওড়নার দুই পাশে কাজ করা থাকবে, বোরিং কাজ করা থাকবে। বারোশো পঞ্চাশ টাকা।
এই যে বারোশো পঞ্চাশ টাকা। এটা ক্যাটালগ দেখলে আপনার বাকিটা ক্লিয়ার হয়ে যাবে। বারোশো পঞ্চাশ। এটা দেখেন ব্লুর মধ্যে, এটা খুব সুন্দর একটা কালেকশন। এই যেটা হচ্ছে জামাটা,
এটা গলা,
এই যে এক্সট্রা করে প্যাচেস দেওয়া আছে, এগুলো মেবি জামার নিচে হাতায় সেট করার জন্য।
এটা হাতায়,
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা।
এটা হবে সালোয়ার, আর এটা ওড়না। এটাও বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকায় সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র বারোশো পঞ্চাশে। ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটাও খুবই সুন্দর। দেখেন এই যে জামার নিচে কাজ আছে, হাতার কাপড়টা আলাদা, সালোয়ার থাকবে, এটা হচ্ছে ওড়নাটা।
হাতায় কাজ আছে, জামার নিচে কাজ আছে। এটা হবে আপনার পায়জামা, এটা হবে ওড়না।
প্রাইস পড়বে হচ্ছে
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। এই চমৎকার কালেকশনটার প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ। নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটা লাস্ট ওয়ান, স্কাই ব্লু কালারের। ওকে, এই যে ফিরোজা টাইপের কালারটা, ঠিক স্কাই ব্লু না, ফিরোজা পেস্ট কম্বিনেশন একটা কালার দেখেন। নিচে কাজ, হাতায় কাজ, এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব।
হাতায় কাজ করা থাকবে, নিচে কাজ করা থাকবে। এটা পায়জামা, প্রতিটা অন্য এগুলো কাজ করা থাকবে, বোরিং কাজ করা।
ওড়নাটা, ওড়নার দুই সাইডে কাজ। প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
ওকে, সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে তোফা এক্সক্লুসিভ, যেটা হচ্ছে আপনার গ্রিন স্বর্ণিকা মার্কেটের চারতলাতে, শপ নাম্বার রয়েছে আট, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।